শনিবার টালিগঞ্জের কাছে পল্লীশ্রীতে বাংলা এবং হিন্দি সিনেমার অভিনয়ের জন্য অডিশন হয়ে গেল এস এস এন্টারটেনমেন্টের ব্যানারে। নবাগত ছেলে মেয়েদের ভিড় ছিল বেশ। নতুন ট্যালেন্টকে খুঁজে তাদের সিনেমায় সুযোগ করে দিতে বদ্ধপরিকর এস এস এন্টারটেনমেন্ট। নাচ, গান, অভিনয় যে যেমন পেরেছে বিচারকের সামনে তাদের সেরা প্রতিভা অডিশনের মাধ্যমে তুলে ধরার প্রচেষ্টা করেছে। বিচারকের আসনে উপস্থিত ছিলেন অভিনেতা দেবরঞ্জন নাগ, সোমা চক্রবর্তী, সহ পরিচালক রৌনক দাস, প্রদীপ বিশ্বাস সহ নৃত্য পরিচালক কৈলাস শর্মা প্রমুখরা। উক্ত প্রোডাকশন হাউসের ব্যানারে ইতিমধ্যেই তৈরি হয়েছে বাংলা ছবি খিদে, যা মুক্তির অপেক্ষায়। পরবর্তী বাংলা ছবি লটারি 420 এবং বাংলা হিন্দি ছবি রিশতে। এই দুটি সিনেমার জন্যই মূলত এই অডিশনের আয়োজন বলে জানালেন ছবির প্রযোজক তথা কাহিনীকার শেখ সাবির ও সাবির আলী। এস এস এন্টারটেনমেন্ট টলিউডে তাদের জায়গা পাকা করতে সম্পূর্ণভাবে প্রফেশনাল আঙ্গিকে নিজেদের তুলে ধরতে চায়। তাই ব্যতিক্রমীভাবে সুচারু অডিশনের মাধ্যমে নতুনদের সুযোগ দিয়ে এক অভিনবত্ব স্থাপন করতে চলেছে তা বলাই বাহুল্য। বাংলা ছবি শুধু নয়, হিন্দি ভোজপুরি মিলিয়ে প্যান ইন্ডিয়া জুড়ে তাদের সিনেমার রিলিজ হবে বলে উপস্থিত সকলেই জানান, যেখানে সেলিব্রিটিদের পাশাপাশি নবাগতদের অগ্রাধিকার সর্বদাই থাকবে।
খুব ভালো লাগে। একগুচ্ছ তরুণ তুর্কি তরুণ প্রজন্ম তারা অভিনয়ের জন্য আসছেন, ভালো কিছু অডিশন হচ্ছে, কিছু ডান্সের অডিশন হচ্ছে। আমি এস এস এন্টারটেনমেন্টের এই প্রচেষ্টাকে ভীষণ সাধুবাদ জানাই। এরমভাবে এগিয়ে আসলে নতুন প্রজন্মের বেশ কিছু ভালো অভিনেতা অভিনেত্রীর ডান্সার তো উঠে আসবেই হবে। সবাই যে বড় প্ল্যাটফর্মে এক ঝলকের জন্য এসে চান্স পাবে তা নয়। অনেকে বড় প্ল্যাটফর্মে চান্স না পেয়ে তারা হারিয়ে ফেলে তাদের ধৈর্য, তাদের একাগ্রতা। কিন্তু এস এস এন্টারটেনমেন্ট যে প্রচেষ্টাটাকে নিয়ে এসছে তাদের সামনে আনার, পর্দার সামনে আনার, সেটাকে আমি খুব সাধুবাদ জানাই। ভালো হোক, শুভ হোক এই প্রচেষ্টা। আমি তো আছি, আমি আশা করি সবাই এটার সঙ্গে থাকবে। কেউ মাথার দিব্যি দেয়নি আপনাকে অ্যাক্টিং বেছে নেওয়া, বিশ্বাস করুন, মানে অ্যাক্টার হতেই হবে। বাবা মারা ভীষণ চাপ দেয়, কারণ ওই সিরিয়ালে মুখ দেখাতে হবে, পাশের বাড়ির বৌদি ডেকে বলবে, ও কালকে তোমার মেয়েকে দেখলাম দারুণ। সে দারুণ করুক আর দারুণ না করুক, কিন্তু বিশ্বাস করুন অভিনয়টা ভয়ঙ্করভাবে পড়াশোনা ভিত্তিক। সেটা পড়তে হয়, সেটা জানতে হয়, সেটার পেছনে সময় দিতে হয়, এটা একটা সাধনার জায়গা। সুতরাং এই যারা মাথার দিব্যি দিয়ে নিয়ে আসছেন তাদের দয়া করে হাত জোর করে বলবো, প্লিজ আনবেন না, প্লিজ আনবেন না। যদি আনতে হয়, যদি তৈরি করতে হয়, তাহলে একটা ভালো থিয়েটার জয়েন করান, কারণ থিয়েটার তিনটে জিনিস শেখায়: Discipline, determination and dedication. সুতরাং এই তিনটে জিনিস তৈরি হলে মানুষ তৈরি হয়। তাই মানুষ হওয়ার জন্য যদি অভিনেতা তৈরি করেন, আমি বলবো তাই করুন, কিন্তু অভিনেতা করে মুখ পরিচিতি করার জন্য প্লিজ আসবেন না।
আজকে আমি এসেছি এস এস এন্টারটেনমেন্টের ব্যানারে কতগুলো প্রজেক্ট হচ্ছে। আজকে ডান্স এবং অ্যাক্টিংয়ের অডিশনের ব্যবস্থা করা হয়েছে। এখানে প্রচুর ছেলেমেয়েরা এসেছে। এদের একটাই উদ্দেশ্য, এদের অনেকগুলো প্রজেক্ট চলছে এবং আরও কিছু প্রজেক্ট হাতে আছে। এই অডিশনের মাধ্যমে যারা ভালো করবে তাদেরকে একটা সুযোগ দেওয়া হবে। সত্যি কথা বলতে কি যে এখনকার দিনে নতুন নতুন ছেলেমেয়েরা প্রচুর কাজ করছে, আমরা সিরিয়ালে দেখতে পাচ্ছি এবং তারা ভালো অভিনয় করছে। সুতরাং এই চ্যানেল, এই এস এস এন্টারটেনমেন্ট কি করছে, ভবিষ্যতে এদেরকে সুযোগ দিচ্ছে যাতে তারা ভবিষ্যতে প্রতিষ্ঠিত হতে পারে। তো সেই কারণে আমি জাজ হিসেবে এসেছি। আমার তো এসে ভালোই লাগছে, বেশ ভালো ভালো পারফরমেন্স করছে ছেলেমেয়েরা। আবার কিছু হয়তো সেরকম ট্যালেন্ট পাচ্ছি না। তো আমি সর্বতোভাবে এস এস এন্টারটেনমেন্টের সাফল্য কামনা করি। অ্যাক্টিংটাই কেন, কিছু পরিবার থেকে প্রশ্ন আসে, আসলে কিছুই না। কি হয়েছে অ্যাক্টিংটা দেখুন, পরিবার তো সবার সমান নয়, কিছু রক্ষণশীল পরিবার আছে, আবার কিছু মডার্ন ফ্যামিলিও আছে, এবং কারোর একান্নবর্তী পরিবার, কারোর জয়েন্ট ফ্যামিলি। এবং অনেকেই হয়তো বয়স্ক লোকেরা চান না যে তাদের বাড়ির ছেলেমেয়েরা রাত বেরাত করে ঘরে ঢুকুক। তার কারণ আমাদের শুটিংয়ের টাইমের কোনো ব্যাপার নেই, মানে সেটা রাত 12টা হয়, 1টা হয়, সকাল থেকে শুরু হয়ে যায়। এটা হচ্ছে কি বলুন তো, এটা জাস্ট একটা মেন্টালিটির ওপর নির্ভর করে। কিন্তু আগে যে জিনিসটা একটু স্ট্রিক্ট ছিল যে সিনেমায় নামা বা সিরিয়ালে নামা খুব বাজে, খুব একদমই না। যারা কাজ করছে তারা সেফলি কাজ করছে, ডিরেক্টর, প্রডিউসার। এবং দেখুন ব্যক্তিগতভাবে কেউ যদি বাজে হয় বা অসভ্যতম করে, তার দায় তো সমস্ত সমাজ নয়। তো সেই কারণেই আর কি অ্যাক্টিংটা মানে লোকে যেহেতু এই লোকে সবাই চায়, ভালোবাসে, গ্ল্যামার ওয়ার্ল্ড, হ্যাঁ, তো সেই কারণেই অ্যাক্টিংয়ে যেতে চায়। এবং পরিবার থেকে এখানে বাধা আসে, আবার কোনো পরিবার স্বাচ্ছন্দ্যে নিয়ে নেয়।
এস এস এন্টারটেনমেন্টের যে আজকে অডিশন হচ্ছে সেখানে আমিও একজন জাজ হিসেবে আছি। তো কঠিন তো মনে হচ্ছে, কারণ যেটা আমরা দেখছি এতক্ষণ ধরে কিছু পারফরমেন্স বেশ ভালো। আর যেটা লক্ষ্য করছি যেটা আজকে আমাদের সমাজের বুকে সবাই আমরা প্রতি মুহূর্তে দেখতে পাচ্ছি যে একটা নেগেটিভিটি, চারদিকে চারপাশে একটা নেগেটিভিটি, সেটা এই নতুন যারা আসছে ইয়াং জেনারেশন তাদের মধ্যে খুব উঠে আসছে। তো এটা তাদের অভিনয়ের মধ্যে দিয়ে উঠে আসছে। এখন পর্যন্ত আমরা সেইভাবে পজিটিভ কিছু জীবনের যে পজিটিভ দিকটা সেটা দেখতে পাইনি। যাই হোক, তবুও এগোচ্ছে, ঠিক জায়গায় এগোচ্ছে।
আমার নাম এস কে সাবির, আমার সাথে আমার পার্টনার সাবির আলী আছেন। আমরা দুজনে মিলে আপাতত দুটো সিনেমা করতে যাচ্ছি। একটা হচ্ছে লটারি, আর একটা হচ্ছে রিস্তে। রিস্তে হিন্দিতে হচ্ছে এবং লটারিটা বেঙ্গলিতে করছি আমরা।
আমরা প্রথম কথা হচ্ছে আমাদের কাজই হচ্ছে মানুষের সেবা করা। এটা আমরা ভেবেছি যে আমাদের এখান থেকে যে অংশটাই লাভ হোক না কেন, আমরা যাই করি না, ক্যান্সার পেশেন্টের সঙ্গে আমরা হেল্প করব। আর যে সমস্ত নতুন ছেলে মেয়েরা এসছে তাদেরকে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেবো, এটাই আমাদের মূল লক্ষ্য।
আজকে কতজন অডিশন এসেছে?
অগুন্তি, বলার বাইরে, এত আসবে আমরা জানতে পারিনি।
অনেক লোক এসেছে, দেখতে খুব ভালো লেগেছে। নতুন নতুন লোক এসেছে, তারা দেখছি একটা ভালো লেগেছে, ওর মধ্যে সিলেক্ট হবে, টেস্টের জন্য ওর মধ্যেই সিলেক্ট হবে।
যারা অডিশন দিতে এসেছে তাদেরকে কিভাবে জানতে পারবে?
এই তো আমরা ভেবেছি একটি ছোটো মতো গণেশ দিই মূর্তি, ওনাদেরকে একটু গিফট করা যাবে।
Bureau report, Channel 10।